দেখা যাক কি করছে, আপনারা দেখতেই থাকুন, দেখতেই পাচ্ছেন খোঁজাখুঁজি করছে। দেখা যাক কে কত টাকা খুঁজে পাচ্ছে। তো একটু তালি দাও, তালি দাও সবাই, সবাই তালি দাও, তালি মারো। খুব একটা মজার খেলা, হ্যাঁ গ্রাম্য খেলা তো বুঝতে পারছেন। এই খেলার মধ্যে অনেকে আছে খুব তাড়াহুড়া করছে, একজন খুব তাড়াহুড়া করে একটা হাঁড়ি ছেড়ে আরেকটি অপর হাঁড়ি চলে গেছে। দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, Jibon Bangla টিভির পক্ষ থেকে আপনাদের সামনে আবারও একটি মজাদার খেলা নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই যে সারি সারি হয়ে হাঁড়ি হাঁড়ি লাইন লাইন পড়ে গেছে। তো আজকের একটা মজার খেলা, তো একটা গ্রাম্য আমাদের একটা গ্রাম্য এলাকার একটি খেলা, যেটা আপনারা হয়তো দেখে কেউ দেখেননি, কিন্তু খুব আপনারা আমাদের পাশে থাকুন আর এই মজা উপভোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা পার্সনকে বলবো, এক একটি মানে করে হাঁড়ি আছে, হাঁড়ির মধ্যে এই মানে গম আছে, হাঁড়ির মধ্যে গম আছে। এই গম পাঁচটি হাঁড়িতে দশটি দশটি কয়েন আছে, এক টাকার কয়েন দশটি আছে, হ্যাঁ এক টাকার কয়েন দশটি আছে। তো ওই মানে একই ওই পাঁচটি হাঁড়িতে অপর অপর লাইনে দশটি দশটি কয়েন আছে। এই আর এক এক লাইনে মানে তিনজন প্রতিযোগী রয়েছে, এই এই লাইনেও তিনজন প্রতিযোগী আছে। এই তিনজন প্রতিযোগী যারা খুঁজে বের করতে পারবে পাঁচটি হাঁড়ির মধ্যে দশটা দশ টাকা কয়েন আমার হাতে যারা প্রথমেই দিবে, আমি বাসি দেবো, বাসির সাথে সাথে তারাই মানে জয়ী হিসাবে ঘোষণা করাবে। আর তো বন্ধুরা, তো আজকে জয়ী দলকে আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে আশীর্বাদ কোম্পানির একটি আটার প্যাকেট তুলে দেওয়া হবে। তো একটু দর্শক বন্ধুরা একটু হাত তালে। আজকের প্রথম স্থান অধিকারীর জন্য রয়েছে আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে পাঁচ কিলো আশীর্বাদ আটা। তো আপনারা দেখতে থাকুন আর এই খেলার মজা উপভোগ করুন। আর এই খেলার দ্বিতীয় স্থান অধিকারীদের জন্য রয়েছে একটি ডাক্তার চয়েসের পাম অয়েল। তো আপনারা আমি সাথে থাকুন, আমি ছোট্ট সাক্ষাৎ সেরে নিচ্ছি আমাদের প্রতিযোগী প্রতিযোগীর সাথে। আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো তার মানে হাঁড়ি হাঁড়িগুলোকে দেখাবে আর প্রতিযোগী গণের এগুলো আমি একটু ছোট্ট সাক্ষাৎ সেরে নিচ্ছি। তোমার নাম শুনতে পেলেন? হ্যাঁ, তোমার নাম? হ্যাঁ, তোমার নাম? তো তুমি নিয়মগুলো বুঝে গেছো। তো আজকের খেলার নিয়ম হচ্ছে পাঁচটি হাঁড়ি রয়েছে, পাঁচটি হাঁড়ির মধ্যে দশটি এক টাকা কয়েন রয়েছে। তো তোমাদের তিনজনের মধ্যে দশ টাকা একদম খুব মানে মানে গুনে তোমাদের তিনজনের হাতে একজন একজনকে কারো হাতে রাখবে, রেখে আমার হাতে যে প্রথম যে যে দল প্রথম দিবে তাকে আমরা জয়ী বলে ঘোষণা করব। তো আপনারা নিয়ম বুঝতে পেরেছেন? তো তোমার নাম? তোমার? আপনার? হ্যাঁ, তো আপনারা নিয়ম বুঝে গেছেন। তো আমি বাসি দেবো, বাসির সাথে সাথে আপনারা খেলা শুরু করে মানে খোঁজা শুরু করে দেবেন। তো আপনার বন্ধুরা দেখতে পেলেন আমরা দশ দশ এর সাথে প্রতিযোগীর সাথে আমি ছোট্ট সাক্ষাৎ সেরে নিলাম। তো আমি একটু প্রতিযোগীগণকে একটু তাদেরকে একটু জাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা রেডি তো? তো চলুন বন্ধুরা, আমার বাসির অপেক্ষা আমার প্রতিযোগীগণ রয়েছে, হ্যাঁ অপেক্ষায় রয়েছে। তো আমি যেমনি বাসি দেবো তারা খোঁজা শুরু করে দেবে। আর খোঁজার পরেই আমার হাতে যখনই আমার হাতে যেমনি দশ টাকা কয়েন আমার হাতে পড়ে যাবে, তার সাথে সাথে আমার বাসি পড়ে যাবে, বাসির সাথে সাথে এই খেলা শেষ হয়ে যাবে। আর তখনই আমি জয়ী বলে মানে যে দল জয়ী হবে তাকে ঘোষণা করব। আর আপনারা দেখতে থাকুন, আমার বাসির অপেক্ষা রয়েছে, আমি বাসি যেমনই দেবো তেমনি তারা খোঁজাখুঁজি শুরু করে দেবে। দেখা যাক এই হাঁড়ির মধ্যে তাদের ভাগ্য নির্ণয় করছে। তো আপনারা রেডি থাকুন। তো দেখা যাক, খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। তো দেখা যাক দেখা যাক কি করছে, আপনারা দেখতেই থাকুন, দেখতেই পাচ্ছেন খোঁজাখুঁজি করছে। দেখা যাক কে কত টাকা খুঁজে পাচ্ছে। তো একটু তালি দাও, তালি দাও সবাই, সবাই তালি দাও, তালি মারো। খুব একটা মজার খেলা, হ্যাঁ গ্রাম্য খেলা তো বুঝতে পারছেন। এই খেলার মধ্যে অনেকে আছে খুব তাড়াহুড়া করছে, একজন খুব তাড়াহুড়া করে একটা হাঁড়ি ছেড়ে আরেকটি অপর হাঁড়ি চলে গেছে। দেখা যাক এই আরেকজন আরেকজন একটি হাঁড়ি ছেড়ে আরেকটি হাঁড়িতে চলে গেছে। তো দেখা যাক কে আজকের এই খেলায় দশ টাকা আমার হাতে প্রথমে ধরাতে পারছে। তো দেখা যাক, দুটো হাঁড়ি রয়েছে, দুটো লাইন রয়েছে, দুটো হাঁড়ি, দুটো লাইনে পাঁচটি পাঁচটি করে হাঁড়ি রয়েছে। আর পাঁচটি হাঁড়িতে সমানভাবে দশটি কয়েন করে রাখা রয়েছে। আর দশটি কয়েন আমার হাতে যে দিবে, সর্বপ্রথম আমার হাতে যে ধরাবে, তার সাথে সাথে আমি কিন্তু বাসি দিয়ে দেবো। আর বাসির সাথে সাথে জয়ী বলে জয়ী দলকে ঘোষণা করব। আর আপনারা দেখতেই থাকুন আর খেলার মজা উপভোগ করুন। খুব মজার খেলা, দেখতেই পাচ্ছেন গমের হাঁড়ি, গমের হাঁড়ির মধ্যে রয়েছে। তো দেখা যাক এক এক জায়গাতে, তো দেখা যাক কে পায়, কে পায়, কে পায়, কে পায়, কে পায়। গুনতি আছেন, দেখতে পাচ্ছেন, আর গুনতি করছে, গুনতি করছে। তো দেখা যাক আজকে পেয়ে গেছে একটু তাহলে। তো আমি আপনাদের সামনে গুনে নিচ্ছি। তো দেখা যাক, আমি আপনাদের সাথে সাথে গুনে নিচ্ছি, আপনাদের সামনে গুনছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো দেখা যাক আটটি। তাহলে এটা আমাকে ওরা ভুল ভুল দিয়েছে, হয়নি। তো আমি আরেকটি আরেকটি দল আছে, তাদের তাদের তাদেরটা গুনে নিচ্ছি। হ্যাঁ, তো দেখা যাক এই দলের কয় কয় টাকা। এই দলে যদি দশটি দশটি কয়েন হয়ে যায় তারাই মানে জয়ী হিসেবে ঘোষণা করা হবে। হ্যাঁ, তো আপনাদের সামনে আমি গুনে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আজকের খেলার, আপনারা একটু সামনে আসবেন, সামনে আসবেন। আজকের খেলার সেরা প্রতিযোগী এই দল। আমরা প্রথম দলকে ভেবেছিলাম তারাই জয়ী হয়েছে, কিন্তু না, ভুল। তো আমার হাতে যে মানে পরে পরে আমরা গুনতে গুনে জানতে পারলাম, তো পরের দল আমরা তারা ফার্স্ট হয়েছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পুরস্কার পর্বটি সারবো আমরা। তো বন্ধুগণ, তো আজকের পুরস্কার পর্বটা তো প্রথমেই আমরা আমাদের নিয়ম অনুসারে তো Jibon Bangla টিভির পক্ষ থেকে তিনজন প্রতিযোগী আছে, তো তিনজন তিনজন প্রতিযোগীকে আমরা এই সান্ত্বনা পুরস্কার হিসেবে প্রথমে প্রথম দলকে আমরা সেরে নিচ্ছি, তারপরে বিজয় জয়ী দলকে তখন আপনারা দেখতে পাবেন আমরা প্রথম প্রথমে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি করে ফুটির বোতল তুলে দিচ্ছি। একটু হাততালে তার জন্য, হাততালে হাততালে। আর তাদের জন্য আরেকটি পুরস্কার রয়েছে, এই যে ডক্টর চয়েসের এক লিটারের পামের, একটু তাদের জন্য হাততালে। তো তোমাদের এই কে কেমন লাগলো জিতে? যাক ভালো লাগলো। তো যাক আবার আসবে, তোমরা ভালো থাকবে। হুম, তো দেখতেই পেলেন মানে যারা আজকের খেলার মানে দ্বিতীয় স্থান অধিকার করেছিল তাদের হাতে আমরা পুরস্কারটি তুলে দিলাম। এবারে তুলে দেবো আমাদের প্রথম দল, হ্যাঁ, যারা এই খেলায় প্রথম হয়েছে তাদের হাতে প্রথমে আমরা ফুটির বোতল তুলে দিচ্ছি Jibon Bangla টিভির পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার হিসেবে প্রত্যেকজন প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছি। এটা আমার নিয়ম নিয়ম হ্যাঁ। তো আপনাদেরকে আর দেখতেই থাকুন। এবারে এবারে তুলে দেবো প্রতিযোগীর হাতে, তাদের তাদেরকে দিব আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে আশীর্বাদ কোম্পানির পাঁচ কিলো আটা। একটু দর্শক বন্ধুরা তাদের জন্য হাত তালে। দেখতে পাচ্ছেন আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে পাঁচ কিলোর আটা এই দলকে দিলাম, তারা বাড়িতে গিয়ে ভাগ করে রুটি রুটি বেলে বেলে খাবে। আপনার কেমন লাগলো আপনাদেরকে? হ্যাঁ, যাক ভালো লাগলো, তারাও খুশি। তো আপনারা একটু তালে হাত তালে তাদের জন্য। তো দেখতে দেখতেই পাচ্ছেন পেলেন বন্ধুরা। হ্যাঁ, তো আজকের খেলা, হ্যাঁ এই যে খেলা, একদল একদল হলো খেলায়, এই খেলায় তো এ লেগে আছে, তো একদল প্রথমে পেয়েছিল, আমার হাতে দিয়েছিল। হ্যাঁ, তো আজকের মতো এই খেলার সমাপ্তি ঘটাচ্ছি। হ্যাঁ, তো আপনাদেরকে জানাই Jibon Bangla টিভির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অজস্র ভালোবাসা। আপনাদের সঙ্গে আবারও নতুন কোনো এক খেলাতে দেখা হচ্ছে। আপনারা আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে।